আসসালামু আলাইকুম ভাই, আজকে অ্যারাবিয়ান মডেল নিয়ে আসছি, তা আবার দুবাই থেকে সরাসরি কারখানা তৈরি করতেছি।
অ্যারাবিয়ান মডেল দুবাই থেকে। আরে বাপরে বাপ ভাই, আসলেই তো লাক্সারিয়াস সোফা ভাই।
জি ভাই, তা আবার পাঁচ সিটের সোফা।
পাঁচ সিটের, এই হলো দুই সিট, এই হলো এক সিট, এই হলো দুই সিট।
জি ভাই, দুই সিট, এক সিট, টোটালে পাঁচ সিট।
সারা বাংলাদেশ থেকে,
সরাসরি কারখানাতে দিব একদম পানির দামে, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ। ভাই এইটা কি মডেল ভাই?
এটা ভাই কালার রাজ্য আমাদের কাছে।
আরে ভাই কালারের কিন্তু রাজ্য দেখেন, একেবারে ডিজাইনটা যদি আমি একটু ক্লোজ দিয়ে আপনাদেরকে দেখে ভাই, এটা তো আমাকে দেখা যায়
জি ভাই, জলপাই কালার এসএস এর শিট দিয়ে ডিজাইন করা হয়েছে।
এসএসএ শিটে।
এসএস এর শিটে মালয়েশিয়ান এমডিএফ বোর্ড দিয়ে ডিজাইন করা হয়েছে।
আবার দেখতেছি সামনে কাঠের ডিজাইন, গুনে টুনে খাবে না তো?
গুণে পোকা ধরার পনেরো বছর লিখিত গ্যারান্টি আছে, একদম দলিল সহকারে পাবেন।
মানে জমি কিনলে দলিল, মানে আপনার কাছে সোফা কিনলেও দলিল,
জি ভাই, আমাদের কাছে নিবেন, একদম সাইন করে গ্যারান্টি সহকারে দিব সারা বাংলাদেশ থেকে,
সারা বাংলাদেশ থেকে। ভাই পানি টানি পড়লে নষ্ট হবে না তো?
সম্পূর্ণ water proof hundred percent.
Hundred percent একেবারে রং কস কালার গ্যারান্টি।
অবশ্যই গ্যারান্টি সহকারে আপনার মাল নেবেন।
এই হলো দুই সিট, এই হলো এক সিট, এই হলো দুই সিট।
এলো দুই সিট, এক সিট, টোটালে পাঁচ সিট, মাত্র বিশ হাজার পাঁচশো।
সারা বাংলাদেশ থেকে কত রাখছেন? কি বলেন ভাই, এত কম দামে?
সরাসরি কারখানাতে দিচ্ছি ভাই, নাম্বার যোগাযোগ করেন।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।